সুন্দরবন লাগোয়া কুলতলী ব্লকের জালাবেড়িয়া এক নম্বর অঞ্চলের পালেরচক মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক বিরল বিবাহ অনুষ্ঠান। এক প্রাপ্তবয়স্কা মহিলা অন্য এক প্রাপ্তবয়স্কা মহিলাকে ধর্মীয় রীতিনীতি মেনে বিয়ে করলেন। এই সমলিঙ্গ বিবাহকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। দীর্ঘদিনের সম্পর্ক যা শুরু হয়েছিল ফোনালাপের মাধ্যমে, তা পরিণতি পেল দাম্পত্যে। দুজনেই পেশায় ডান্সার এবং একই ডান্স গ্রুপে কাজ করতেন। ঘনিষ্ঠতা বাড়ার পর তারা একত্রে সংসার পাতার সিদ্ধান্ত নেন। বর রিয়া সর্দার, মন্দির বাজারের রামেশ্বরপুরের বাসিন্দা। তিনি একজন ডান্সার এবং নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। জন্মের পর বাবা মা মারা যাওয়ায় তিনি মাসি মেশোর কাছে মানুষ। কনে রাখি নস্কর, বকুলতলা থানার বাসিন্দা। তিনিও ডান্সার এবং নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। পারিবারিক চাপ থাকা সত্ত্বেও তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। তার পরিবার চাষাবাদের সঙ্গে যুক্ত। এই দিন পালেরচক মন্দির প্রাঙ্গণে এই বিবাহ সম্পন্ন হয়। মাথায় টোপর পরে মালা বদলের মাধ্যমে তারা একে অপরের সঙ্গে থাকার অঙ্গীকার করেন। এই বিবাহ দেখতে হাজার হাজার মানুষের ভিড় জমে। ভিড়ের মধ্যে উৎসাহের পাশাপাশি বিতর্কও দেখা যায়। অনেকে নবদম্পতিকে আশীর্বাদ করলেও কেউ কেউ মুখ টিপে হাসেন। ভিড়ের মধ্যে প্রশ্ন ওঠে, মেয়ের সঙ্গে মেয়ের বিয়ে কি করে কাটবে দাম্পত্য জীবন? এবং শেষ পর্যন্ত এই জুটি থাকবে তো? কুলতলির মতো প্রত্যন্ত এলাকায় এমন একটি ঘটনা সামাজিক আলোচনা ও বিতর্কের কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। এই ঘটনা প্রমাণ করে সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে সমাজের এক বিশেষ অংশ সম্পর্কের গতানুগতিক ধারণাকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত।
দুজনে ভালো থাকার জন্য।
কেন ভালো থাকা কেন
ছেলের সঙ্গে বিয়ে করার ইচ্ছা ছিল না তাই একটা মেয়ের সঙ্গে ভালোবেসে থাকবো দুজনে একসাথে এই জন্য।
বাড়িতে কি মেনে নেবে
হ্যাঁ আমার বাড়ির লোক সবাই মেনে নিয়েছে। শুধু এর বাড়ির লোক কেউ মেনে মেনে নিতে পারছে না। সাত মাস মেনে নিয়েছে তারপরে এখন আর মানতে পারছে না।
এ কতদিনের এরকম সম্পর্ক
আমাদের দু বছর।
কিভাবে পরিচয়
ফোনে থেকে।
তারপরে ভালোবাসা
হ্যাঁ তারপরে ভালোবাসা হয়েছে তারপরে এখন দুজনে বিয়েও করেছি। তারপরে সাত মাস এসে ওদের বাড়িতে ছিলাম বাড়ির থেকে আবার ফের এই এখন মানছে না যেই বলেছে ও আমার বাড়ি ঘর তৈরি করে থাকবে বলেছে তাই ওর মা বাবা বলছে বলে ওর সঙ্গে থাকতে দেবো না তোকে।
তারপরে কি এই সিদ্ধান্ত
হ্যাঁ ওই জন্য পালাতে বাধ্য হয়েছি আমি।
কি পালিয়ে কোথায় বিয়ে করলেন
এই একটা গ্রামে এলাম বিয়ে হ্যাঁ।
মন্দিরে কোথায় বিয়ে করলেন
মন্দিরে বিয়ে করেছি।
কি নাম আপনার কোথায় বাড়ি
রিয়া সরকার। লক্ষ্মীকান্ত।
আপনার
রাখি নস্কর
কিভাবে এই সিদ্ধান্ত নিলে এই পরিচয় কতদিনের কিভাবে এই পরিচয়
দু বছরে ফোন দিয়ে
তারপর কি সিদ্ধান্ত নিলেন
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা
মহিলাটা কী হয়েছে? থাকা যায় না।
সারা জীবন।
সারা জীবন থাকবেন বাড়িতে মেনে নেবে
আমার বাড়িতে মেনে নেয় নিচ্ছে না। সাত মাস মেনেছিল এখন মানছে না। ওর মা বাবা বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ির হ্যাঁ আর ওর বাবা বাপ- মানে বাপের বাড়ির লোকজন
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু তোমার বাপের বাড়ি মেনে নেয়
গিয়েছি ওখানে থেকেছি আমাদের বাড়ি ছিলাম।
বাবা এখন কি বলছে
বাবা ওই একই কথা থাকতে দেবো না।
কি করবে এরপর
ওর বাড়িতে থাকবো।
আমাদের পালেরচক কালী মন্দিরে একটা জালাবেড়ের মেয়ে একটা লক্ষ্মীকান্তপুরের মেয়ে দুজনে ভালোবাসা করে বিয়ে করেছে।
কি কিভাবে হুম।
এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না, এদের মন্তব্য এটাই। তার জন্য আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়।
কি এই মন্দিরেই বিয়ে দিলেন?
হ্যাঁ, কালী মন্দিরে বিয়ে।
কি নাম আপনার?
আমার নাম রামচন্দ্র মিস্ত্রি।
একটু ব-
দুটো মহিলা।
এর আগে কোনোদিন এরকম দেখেছেন ওরা এসে কি জানালো আপনাদের
না দেখিনি। যে আমরা বিয়ে করব।
দুজন মহিলা তারপর আপনারা কি করলেন
হ্যাঁ দুজন মহিলা। আমরা বিয়ে দিলাম মন্দিরে।
মন্দিরে কোথায় বিয়ে দিলেন
শান্তিসংঘ কালী মন্দির।
মন্দিরেই বিয়ে দিলেন এর আগে কোনোদিন দেখেছেন এরকম দুটো মহিলা একসঙ্গে বিয়ে করতে কি বলছিল
হ্যাঁ। না, দেখিনি। যে আমরা বিয়ে করব আমাদের বিয়ে দাও মন্দিরে।
আপনারা বিয়ে দিলেন কি নাম আপনার
হ্যাঁ। আমরা লক্ষ্মী মিস্ত্রি।
কি নাম আপনার?
জলধর মণ্ডল।
এই মন্দিরে দেখলাম বিয়ে হচ্ছে, কাদের বিয়ে হলো?
এখানে দুটো মেয়ের বিয়ে হয়েছে, একটা মেয়ের বাড়ি জালাবেড়ে, একটা মেয়ের বাড়ি লক্ষ্মীকান্তপুর। ওরা এসছে মন্দিরে আমাদের এখানে বিয়ে করবো বলে।
হ্যাঁ।
তা আমাদের ক্লাবের ছেলেরা সবাই মিলে ওদের ওদের দুজনকে বিয়ে দেওয়া হয়েছে।
এই দুটো মেয়ে বিয়ে করলো?
দুটো মেয়ে বিয়ে করেছে না, দেখে নি।
এর আগে কোনোদিন এরকম দেখেছেন?
মোবাইলে দেখেছিলাম অনেক কিছু হয়, বাস্তবে দেখলাম আজকের এই দুটো মহিলা একসাথে বিয়ে করলো।
দুটো মহিলা একসঙ্গে তারা কি বলছিল?
বলছিল যে আমরা স্বামী স্বামী স্ত্রীর মতো আমরা সংসার করবো।